হাই বন্ধুরা, welcome back to my channel Sonar Alankar. আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইনের ইমেজ নিয়ে চলে এসেছি। সাথে আমি ওয়েট অ্যান্ড প্রাইসটা বসিয়ে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কোনটা কত গ্রামের মধ্যে। তো ডিজাইনগুলো খুব সুন্দর। তোমরা যারা এই ভিডিও থেকে ডিজাইন বানাতে দেবে তোমাদের গলাতে ভীষণ সুন্দর মানাবে। ডিজাইনগুলো লাইট ওয়েট ও হেভি ওয়েটের মধ্যে আছে। তোমরা তোমাদের সাধ্য মতন তোমাদের আশেপাশে যে কোনো জুয়েলারি শপ থেকে তোমাদের পছন্দের ডিজাইনটি বানিয়ে নেবে। তার জন্য ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট করে রাখো, যখন বানাতে দেবে তখন কাজে আসবে। তো এই ভিডিওতে দেখা ডিজাইনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার ভিডিওটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো যাতে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো আজকের মতন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।